আচ্ছা
25টার বেজ ইন্টেরিয়র আইডিয়াল স্টপ।
জি, আইডল স্টপ সহকারে।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়াল স্টপ সহ স্টারিং পুশ কন্ট্রোল, সিলিংগুলো বাবাই দেখেন জাপানি স্টিকারগুলো এখনও আছে, মানে একেবারে ইনশাল্লাহ নতুনের মতো ফকফকা। ডাইসবোর্ডের ছোট্ট একটা মাছির দাগও নেই।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
TA auto, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় টয়োটা প্রিমিও FL প্যাকেজের একটি অরিজিনাল কালারের গাড়ি দেখাবো ভাইয়া। 2016 মডেল, 19-এর registration, 42 serial, green selection headlight original HAD।
জি, গাড়ির সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন সিলেকশন HAD।
জি
সামনে দুটা হেডলাইট, পিছনের ব্যাকলাইট 100% জাপান। কয়টা দেখা দেখে নিবে।
জি জি
এই নোস গ্রিল অবশ্যই জাপানি, জাপানি না হলে 5 লাখ টাকা গাড়ির দাম কম রাখবো।
জি জি
যেখানে যা আছে আলহামদুলিল্লাহ সব কিছু অরিজিনাল, কালার অরিজিনাল, সামনে পিছনে বাম্পার টাচ আপ হয়েছে এবং একবারে টিন বডি গাড়ি, মানে টিনের আওয়াজ দেখে নিবে, এখান থেকে সুতা ধরে লাইন দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি
গ্লাসগুলো সব কিছু অরিজিনাল। এই যে টয়োটার লোগো, টয়োটার স্টিকার, হিটোর সেন্সর, টয়োটার স্টিকার, মানে যেখানে যা আছে এটি সব কিছু অরিজিনাল আছে ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দেবে,
অবশ্যই ভালো, চারটা টায়ারই ভালো। আসেন ভিতরে ইন্টেরিয়রটা দেখাচ্ছি।
কোনো হিটিং ইস্যু নাই ভাই,
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রশ্ন ওঠে না বাবা ভাই।
এটা নিশ্চয়তা দিচ্ছেন?
অবশ্যই ভাইয়া, নিজের বাড়িতে আমি নিজে গাড়ি বিক্রি করি, ভালো না হলে আমি কিনি না। এবং 100% তেলের গাড়ি, যেখানে যা আছে ভিতরে সিলিং টিলিং যা আছে একেবারে আলহামদুলিল্লাহ রিকন্ডিশন গাড়ি গ্রান্ট পাবে।
আচ্ছা, আশা করি এক দেখাতে পছন্দ হবে।
জি ইনশাল্লাহ।
প্রত্যেকটা ডোর ফ্রেশ,
জি, প্রত্যেকটা ডোর ফ্রেশ, ভিতরে সিলিং ফ্রেশ, সিট কাভার লাগানো, মানে সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থাতে আছে।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন,
জি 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 বাবা ভাই, পিছনে প্রিমিও লেখা, টয়োটার লোগো এফ। অনেক সময় সামনে গুতা খেলে সামনে নাম্বার প্লেট পিছন লাগায়, পিছন নাম্বার প্লেট সামনে লাগায়, আমার দুইটা নাম্বার প্লেটই ফ্রেশ, কোনো মাছির দাগ নেই। এবং পিছনে কোনো গুতা খেলে ব্যাকগ্রাউন্ড রিমোটে খুলবে না, সামনে গুতা খেলে ফোম থাকবে না, সামনে ফোম দেখা দিব এবং এই পিছনের এই যে রিমোট দিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি। ব্যাকডালা রিমোটে খুলে গেল। স্পেস দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর, তেলের গাড়ি। প্রতিটাই যে জয়েন্টগুলো একটু দেখান, 100% অরিজিনাল, কোথাও একটু পুটিং, রং, ধাক্কা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এটা নিশ্চয়তা দিচ্ছেন?
হ্যাঁ, এই যে জাপানি যে এই স্টিকারটা, এটাও জাপানি, এটা বাংলাদেশে কখনো স্টিকার লাগানো নেই।
আচ্ছা,
জাপান থেকে যে এমনি স্টিকারটা দিয়েছিল ওই অবস্থাতেই আছে।
ওই অবস্থায় আছে।
হ্যাঁ, ও এটা একটু চেঞ্জটা একটু দেখা দিব ভাই।
আর পিছনের চ্যাসিস
চেঞ্জটা দেখেন একেবারে রিকন্ডিশন গাড়ি, জাপান থেকে যেমনি আসছে আলহামদুলিল্লাহ ওই অবস্থাতে ফক ফক করতেছে, অরিজিনাল কালার।
আচ্ছা একদম পারফেক্ট।
এই Japanese sticker, body line same এরকম। অনেকে তেলের গাড়িকে মানে সিএনজি গাড়ি কমে কিনে ওটা তেলের বানায় ফেলায়, এটা যদি কোনো প্রমাণিত করতে পারে না বানায় যে কখনো সিএনজি এলপিজি করা হয়েছে, গাড়ির দাম এক টাকাও দিব না, টোটাল ফ্রি দিব গাড়ি।
জি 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 আচ্ছা আচ্ছা,
একটা গাড়ি ঈদ উপলক্ষে ফ্রি দিব যদি কেউ ধরতে পারে।
ঈদ উপলক্ষে ফ্রি দিব।
হ্যাঁ, একেবারে ফ্রি ইনশাল্লাহ। একটা সুযোগ দিলাম ইনশাল্লাহ কাস্টমারকে।
আচ্ছা
25টার বেজ ইন্টেরিয়র আইডিয়াল স্টপ।
জি, আইডল স্টপ সহকারে।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়াল স্টপ সহ স্টারিং পুশ কন্ট্রোল, সিলিংগুলো বাবাই দেখেন জাপানি স্টিকারগুলো এখনও আছে, মানে একেবারে ইনশাল্লাহ নতুনের মতো ফকফকা। ডাইসবোর্ডের ছোট্ট একটা মাছির দাগও নেই, টোটাল ডাইসবোর্ডটার মধ্যে একটু মাছির দাগ নেই।
ওকে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ নতুনের মতো অবস্থাতে আছে।
আচ্ছা আচ্ছা, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, কখনো সিএনজি করা হয় নাকি বাবা, একবারে চকচকে। এই যে টিন অবশ্যই অরিজিনাল কালার। এই যে দেখেন, এই যে এখানে একটু কালার উঠানো আছে, অরিজিনাল দেখে করা নেই।
জি জি
সামনের ফর্মটা দেখেন, যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে এই ফর্মটা থাকবে না। হ্যাঁ, ওই ফর্মটাও আছে, এর মানে কোনো ধাক্কা অ্যাক্সিডেন্ট কোনো গুতাগাতা নেই ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, বিবিটি ইঞ্জিন সিসি হচ্ছে 1500 এবং অকটেন ভাই,
1500। জি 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 জি। 2016 মডেল,
এবং রেজিস্ট্রেশন।
2019-এ। নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, 100% ফ্রেশ গাড়ি হলে কিনেই বিক্রি করি, না হলে করি না। আর আমি প্রাইজের চেয়ে গাড়ির কোয়ালিটি বেশি মেনটেন করি। তারপর আমি যতটুকু পারি অবশ্যই ইনশাল্লাহ দাম কমিয়ে রাখি। এটার আস্কিং প্রাইস হলো 28,30,000 টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
01711366694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।